মোহাম্মদ রাফসান দাঁড়াও।
সালাম দাও।
মোট বিষয় হইল সাতটা, এর মধ্যে সে প্রত্যেক বিষয়ে একশো নম্বর পরীক্ষা,
তুমি দাঁড়াইছো কেন? তুমি দাঁড়াইছো কেন?
বসো।
তো সাত বিষয়ে একশো একশো পাইলে সাতশো নম্বর হয়। এর মধ্যে সে সাতশো নম্বর থেকে ছয়শো সাতানব্বই পাইছে, তিন নম্বর কম, মানে সাতশো নম্বর থেকে সে ছয়শো সাতানব্বই পাইছে, প্রথম স্থান অর্জন করেছেন। সবাইকে সালাম দাও।
সালাম রহমতুল্লাহ।
বসো বসো।
দ্বিতীয় স্থান বসো, দ্বিতীয় স্থান দুইজন, মোট নাম্বার হইল ছয়শো ছিয়ানব্বই, দুইজন মোট নাম্বার সমান সমান পাইছে। এর মধ্যে এক নম্বর হইল তাসনুবা, দুই নম্বর হইল তালহা। দাঁড়াও, তাসনুবা তালহা, মানে এই দুজনই দ্বিতীয় স্থান, সমান সমান নাম্বার পাইছে, মোট নাম্বার। তো এখন তো মোট নাম্বার পেলে তো আমরা কিছু কম বেশ করার কোনো আমাদের অধিকার নাই, এই জন্য আমরা দুজনকে দ্বিতীয় স্থান দিয়েছি, তাসনুবা এবং তালহা।
সালাম দাও জোরে।
সালাম।
সালামটা সুন্দর করে দিতে পারো না কেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তারপরে তৃতীয় স্থান হইল মোহাম্মদ আলী মোহাম্মদ, তৃতীয় স্থান আলী মোহাম্মদ, দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও, সালাম দাও, ওই সালাম দাও,
তৃতীয় স্থান অর্জন করেছেন আলী মোহাম্মদ।
সালাম দাও। বসো বসো,
ওয়ালাইকুম আসসালাম।
চতুর্থ স্থান অর্জন করেছেন মোহাম্মদ আহনাফ, মোহাম্মদ আহনাফ
আহনাফ।
সালাম দাও।
চতুর্থ স্থান, মোট নাম্বার হইল ছয়শো তিরানব্বই।
ওয়ালাইকুম আসসালাম।
পঞ্চম স্থান অর্জন করেছেন মোহাম্মদ সাফায়াত, পঞ্চম স্থান মোহাম্মদ সাফায়াত ছয়শো একানব্বই।
দাঁড়াও দাঁড়াও, সালাম দাও,
সালাম।
ষষ্ঠ স্থান মানে ছয় নাম্বার, ছয় নাম্বার হইল মোসাম্মদ সাবিকুন নাহার, মোসাম্মদ সাবিকুন নাহার মোট নাম্বার ছয়শো নব্বই। বসো। সাত নম্বর অর্জন করেছেন মোসাম্মদ রাহা, মোসাম্মদ রাহা ছয়শো পঁচাশি মোট নাম্বার।
সালাম দাও।
আট নম্বর অর্জন করেছেন মোহাম্মদ হুসাইন, মোহাম্মদ হুসাইন মোট নাম্বার হলো ছয়শো ছেষট্টি।
বসো।
নয় নাম্বার অর্জন করেন, নবম স্থান অর্জন করেছেন মোসাম্মদ জান্নাত বিনতে রহমত, বাবার নাম রহমত আলী, জান্নাত, দাঁড়াও, নবম স্থান। দশম স্থান অর্জন করেছেন মোসাম্মদ মাহাদিয়া, নাই। এগারো নম্বর আব্দুর রহিম মহসিন, বারো নম্বর আমানুল্লাহ, তেরো নম্বর নাবিল, চোদ্দ নম্বর নুসরাত, পনেরো নম্বর সাদমান রাফান আবদুল্লাহ মনির তিনজন, পনেরো নম্বর সাদমান রাফান আবদুল্লাহ মনির তিনজন, ষোলো নম্বর সাই মোসাম্মদ সাইফা, সতেরো নম্বর মোহাম্মদ মারুফ, আঠারো নম্বর আয়েশা শফিক, উনিশ নম্বর মোসাম্মদ তুবা, হ্যাঁ উনিশ নম্বর তুবা, বিশ নম্বর হইল হুমায়রা। আর বাকি সবাই পাস করছে। সবাইকে রেজাল্ট কার্ড দেওয়া হবে, সবাই থাকবেন।